বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বর্তমানে আমাদের কাছে সৌদি আরবের বেশ কিছু সংখ্যক রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক হোটেল, shisha bar, coffee shop, super market, packaging factory, construction, welding, plumber, electrician, office cleaner, মসজিদ cleaner, indoor cleaner, outdoor cleaner, বিভিন্ন ধরনের ক্যাটাগরির ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে ভালো একটি কাজে যেতে চান এবং বিদেশে সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ গড়তে চান, তাদের জন্য বিশ্বস্ত এজেন্সি হিসাবে আমরা কাজ করছি। তো বন্ধুরা, আপনারা যারা উক্ত কাজগুলোতে যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।